ও বড় ভাই, পাগল ছাগল নাকি?
ওইদিকে লোক দেখা যায়, কি করে এই লোকে?
কি করেন জঙ্গলের মধ্যে? সাপের ভয় নাই নাকি? ওই ভাই, ও ভাই, এদিকে আয়। কি করেন আপনি? কি
এই দেখেন একজন লোক দেখা যাইতেছে এই জায়গায়, এই লোকে কি করতেছে, ঘাস মাস কি খাইতেছে না খাইতেছে বোঝা যায় না, কি করতেছে,
সাপ টাপ আছে না? কই যান, কই যান আপনি? হ্যাঁ, কি করেন এনে আপনি? কি খাইতেছেন?
কথাও বলতেছে না দেখা যায়।
পাতা টাতা খাইতেছেন মিয়া, কি সমস্যা কি আপনার?
ভাই আমরা কলিং এ আইছি তো ভাই, মেলা মানুষ আইছি কলিং এ।
হ্যাঁ
এক গ্রুপ ওই সাইড ওদিকে নিয়ে গেছে, আমাদের এক গ্রুপ এনে দিয়ে গেছে, একজন মারা গেছে ওই যে ভিতরে ফেলাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরো লোক আছে, তো মনে করেন যে খাবার টাবার তো দেয় না।
তারপরে আছেন কই? যে দালাল আনছে, দালাল কই?
ওই দালালে এখানে কাজের কথা কয়ে দিয়ে গেছে ভাই, আর তোমাকে কোনো খোঁজ খবর নেই না ভাই।
হ্যাঁ রে, আপনারা কয়জন আছেন এখানে?
আমরা আছি দুজন মরে গেছে আর একজন আছে, আর আর দুজন আছে।
দুইজন আছে। কয় মাস যাবত আইছেন আপনারা?
হ্যাঁ, একজন আইসি আজ পাঁচ মাস ভাই।
পাঁচ মাস যাবত কাজ কাম পান নাই?
না ভাই কাজ কাম দিই ভাই,
চলেন দেখি কই কই আছে আপনার আর লোক, চলেন দেখি, চলেন।
আমার লোকজন আরো আছে ভাই।
হ্যাঁ চলেন, চলেন, কই আছে? এই এই আপনার লোক না? আচ্ছা আচ্ছা, দেখি। এ ভাই,
এই যে আরো দুইজন লোক এই জায়গায় দেখা যায় শুয়ে রয়েছে এই জায়গায়।
কি রে ভাই? ওই বড় ভাই, কি এরা যে শুয়ে আছে, ওই ভাইরে ডাক দেন, কি
এ।
এ ভাই কি ভাই কি হয়েছে ভাই?
হয়েছে? অসুস্থ নাকি? হ্যাঁ,
কি হয়েছে ভাই?
এই ও তো পেটের মধ্যে ব্যথা দিচ্ছিল, করছিল যে আমার পেটের মধ্যে ব্যথা করতেছে,
কি হয়েছে ভাই?
ডাক দেন, ডাক দেন দেখি, ডাক দেন, ডাক দেন দেখি।
আপনার কারা ভাই?
হ্যাঁ পেটের মধ্যে ব্যথা করে।
কি হয়েছে ভাই? কি ভাই?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আপনারা এই জায়গায় কে ভাই? কি সমস্যা?
ভাই আমরা তো এই জায়গায় আসি।
আমাদের দেশি ভাই পাইছি, দেশি ভাই পাইছি, বাংলা ভাই।
আরে ভাই, আরে ভাই, কি অবস্থা আপনারা?
হ্যাঁ
এই রাত কে অসুস্থ হয়ে গেছেন মনে হয়, খাওয়া দাওয়া নাই নাকি?
আর ভাই অনেকদিন ধরে খাই না তো ঠিক মতো।
আপনারা কয় মাস যাবত আইছেন? এই বলে ভাই বলে পাঁচ মাস যাবত আইছেন আপনারা বলে। তা কি দালাল কই?
হ্যাঁ, পাঁচ মাস উপরে।
দালাল কই গেছে?
ভাই দালাল তো আমাদের জায়গায় দিয়ে গেছে, এখন দালালে খবরও নেয় না, খাবার দেয় না, খাবার দেয় না।
হ্যাঁ, কয় মাস আপনারা কি কত মানে কয় টাকা দিয়ে আসছেন এখানে?
ভাই ছয় লাখ টাকার মতো, ছয় লাখ টাকা।
ও ছয় সাত লাখ টাকা দিয়েছে।
ভাই
আপনারা ভালোভাবে না জানে শুনে দালালের কাছে আইছেন।
ভাই দালাল তো আমগরে বলছো যে এয়ারপোর্টে চাকরি ভাই।
এখানে যে জঙ্গলের মধ্যে আছেন আপনারা, যদি মেন রাস্তা বাড়ান এখনই আপনারা পুলিশে ধরতে পারে। মালয়েশিয়ার অবস্থা প্রচুর খারাপ, আর এখানে যে সাপ আছে, রাত্রে আপনারা কিভাবে থাকবেন? হ্যাঁ, খাওয়া দাওয়া কিছু খাইছেন?
ভাই এখন জি না ভাই, খাওয়া দাওয়া।
আরে ভাই আইসি ছয় লাখ টাকা দেবো, ছয় লাখ টাকা ধরে ঋণের উপরে আইছি। প্রতি মাস গেলে মনে করেন ঋণ বাড়তেছে। আর ওই সময় দালালে বলছে মালয়েশিয়া আইলি পদে মাসে পঞ্চাশ হাজার, আইলি পঞ্চাশ হাজার, মাস গেলে পঞ্চাশ হাজার, কো পঞ্চাশ হাজার।
হ্যাঁ, কে টাকা? রাত্রে ভাই থাকেন কোন জায়গায় আপনারা?
ভাই রাত্রে জঙ্গলের মাঝখানে থাকে।
এই জঙ্গলে থাকেন আপনারা?
ভাই ওই যে ওই মাছ ভাই, ওই যে ওই সাইডে একটা ঘর আছে, ঠিক আছে, এই ওই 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 ঘরের ভিতরে রাখি বৃষ্টি আইলে থাকি ভাই।
হ্যাঁ, ওই যে ঘর তো না, এটা ভাঙ্গা ঘর, বৃষ্টির মধ্যে কেমন থাকেন? ওই তো সাপ থাকে, অনেক পুরাতন একটা ঘর ওই জায়গা।
ওখানে কিছু করার নেই ভাই, ওই আমরা ওই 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 ঘরের ভিতরে থাকি কি করব।
আপনারা এই যে দেখেন না কত, এই যে জঙ্গল দেখেন না কত ভাই, দেখেন তো এত বড় জঙ্গলের মধ্যে সাপের অভাব আছে? এই জঙ্গলে মিয়া করলে জঙ্গল আর জঙ্গল,
না সাপ আছে ভাই, সাপ আছে, অনেক সাপ দেখছি ভাই, অনেক সাপ দেখছি ভাই, এখানে বাড়ি যেতে পারলেই বাঁচি ভাই।
আপনারা তো এত জঙ্গলে থাকেন কে?
আরে ভাই দালাল তো বলছে
চলেন দেখি, চলেন দেখি
আরে
আমগর এয়ারপোর্ট
আপনারা,
ভাই আপনার গায়ের
চাকরি ভাই।
চলেন দেখি আপনারা।
মাথার উপর যখন ঋণ থাকবো তখন জঙ্গল আর সাপ আর বাঘ দেখবেন না আপনি তখন।
আপনারা না বুঝে আইলেন কে? মালয়েশিয়ার অবস্থা খুব খারাপ।
ভাই দালাল তো বলছে আমগর এয়ারপোর্ট চাকরি ভাই।
চলেন চলেন আপনারা দেখি, চলেন চলেন দেখি আপনাদের ঘর দেখা যাবে, চলেন কই থাকেন।
আমাদের লোভ দেখাইছে, লোভ দেখানোর জন্য লোভে পেরে আইছি আমরা।